আজকের ভিডিওটা একদম অন্যরকম। আর কয়েকদিন যাবত হচ্ছে আমার প্রচণ্ড হাঁটু ব্যথা, আর এতটা গুরুত্ব দেইনি। প্রায় 3-4 দিন পর মানে আমি বুঝতে পারতেছি যে না, এই ব্যথাটা আমার প্রচুর। তো যাই হোক, আজকে ঢাকা মেডিকেল চলে আসছি। তো আসার পর ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো যে হাঁটুতে নাকি পানি জমছে, সেই পানি বের করবে। আর যার কারণে হচ্ছে এখানে 4টা ইনজেকশন আছে, এই সিরিজ দিয়ে হচ্ছে পানি বের করবে টেনে। আর কিছু বায়োডিন আরও যা যা দরকার ছিল আর কি, সব কিছু হচ্ছে ডাক্তার আনতে বলছে আমাদের। আর সুই আসলে আমি অনেক ভয় পাই, সুই দেখলে অনেক ভয় লাগে। তো যখন নাজিরের বাবা এই প্যাকেটটা নিয়ে আসছে আর আমি যখন খুলে দেখলাম যে এখানে অনেকগুলো সুই, আসলে খুব ভয় পাচ্ছিলাম। তো এই তো আমাদের অপেক্ষা করতে বলছে যে ভিড় কমলে তারপর হচ্ছে যেতে। তো এখনও যেহেতু অনেক ভিড় তাই বসে আছি। প্রায় 2টা বাজে মেবি আমরা রুমে ঢুকবো, তখন হয়তো একটু ফাঁকা থাকবে, আর কারণ তাদের তখন ডিউটি টাইম শেষ। তো এই তো বসে আছি, পাশে নাজিরের বাবা আছে সেই সকাল থেকে আমার সাথে। আলহামদুলিল্লাহ মানুষটা সবসময় আমার জন্য অনেক করে। আমি অনেক ভাগ্যবতী এমন একটা মানুষ পাইছি আমার জীবনে। তো যাই হোক, এই তো মানুষের ভিড় লেগে আছে, আর আমি আর নাজিরের বাবা হচ্ছে অপেক্ষা করতেছি, আর ও এখানে আমার সাথে দুষ্টামি করতেছে আমার মনটা হালকা করার জন্য, যাতে আমি ভয় না পাই। যেহেতু ও জানে আমি শুয়ে অনেক ভয় পাই। তো আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এটা হচ্ছে সবচেয়ে মোটা একটা সিরিঞ্জ, আর তারপরে এগুলো হচ্ছে একটু পাতলা টাইপের, তবে সুইটা কিন্তু অনেক মোটা। সিরিঞ্জের যে সুইটা সেটা অনেক মোটা ছিল। মানে আসলে কথা আছে কি, সুই তো সুই, এটা আসলে যারা ভয় পায় তো পায়। তো এই তো এখানে আমি শুয়ে পড়ছি, আর এটা হচ্ছে আমার পায়ের থেকে পানি বের করতেছে। তো যে পানিটা বের করা হয়েছে পায়ের থেকে সেটা হচ্ছে আবার পিজিতে পরীক্ষা করতে দেওয়া হয়েছে, এটার রিপোর্ট আগামীকাল বের হবে। তো এই তো আজকের দিনটা এটাই ছিল, সারাটা দিন হচ্ছে হসপিটালে দৌড়াদৌড়ি আর এভাবেই গেছে। যাই হোক, এখন হচ্ছে বাসায় ফিরতেছি, প্রায় এখন 4টার কাছাকাছি। সেই সকাল 10টার দিকে হচ্ছে আমরা বের হয়েছিলাম, এখন প্রায় 4টার এরকমই হবে। তো এই তো সবাই দোয়া করবেন। আজকে এই ছোট একটা ব্লগ শেয়ার করলাম, ভাবলাম যেহেতু সব কিছুই শেয়ার করা হয় আপনাদের সাথে, তাই হচ্ছে এটাও শেয়ার করি। তো এই তো বাসার প্রায় কাছাকাছি হচ্ছে আমরা চলে আসছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।